রাসেল ভাই, এত ব্যস্ত, এত ভিড় কিসের?
ভাই ভাই এই যে ইংল্যান্ড থেকে এসি চলে আসছে ভাই, পোর্টেবল এসি।
ওরে ভাই, এইটা আবার কেমন এসি?
এটা হচ্ছে পোর্টেবল এসি ভাই।
এই জন্য এত ভিড়।
হ্যাঁ, মানে একটা এসি কিনলে আপনি 4 রুমে চালাতে পারবেন, 4 রুমে চালাতে পারবেন।
এক এসি 4 রুমে,
আবার কোম্পানি আজকে দুইটা দুইজনকে ফ্রি দিছে ভাই, এই কারণে অর্ডারের এত চাপ।
কি কন? আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে রাইসা স্মার্ট কিচেন থেকে আপনি পারচেস করেন না না করেন, একটা ফ্রি নিতে পারবেন একদম।
গিফট আছে
সর্বোচ্চ শেয়ার করলে ভাই 1 টন ফ্রি আছে।
1 টন।
হ্যাঁ, এবং কমেন্টে যদি আজকে সঠিক দাম বলতে পারেন, এই যে 1.2 টন ফ্রি আছে, 1.2 টন।
হ্যাঁ, 1.2 টন।
এবং আজকে 5 মিনিটে আপনার ঘর ঠান্ডা করে দেবো ভাই, মাত্র 5 মিনিটে।
ভাই আমি তো ভাই জীবনে এইরকম এসি দেখি নাই। এসির থাকে দুইটা পার্ট, একটা থাকবো বাহিরে, একটা থাকবো ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এখন পুরাটাই থাকবো ভিতরে ভাই।
কি কন?
হ্যাঁ, এই যে এদিকে আসেন, কাছে আসেন, দেখেন, এই যে দেখেন, এই যে পোর্টেবল এসি নিয়ে আসছি ভাই, একদম কড়া ঠান্ডা ভাই।
আরে ভাই, এটা আবার কি এসি নিয়ে আইলেন? ও রে দেখেন, মানে কড়া ঠান্ডার কিন্তু এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই এর আগে তো অনেক কোম্পানির এসি দেখছেন, আজকে আমরা নিয়ে আসছি একদম অরিজিনাল ইংল্যান্ডের এসি ভাই।
হ্যাঁ, কি কোম্পানি?
এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, এই যে প্রেস্টিজ ইংল্যান্ড
এই দেখেন প্রেস্টিজ ইংল্যান্ডের কোম্পানির কিন্তু আজব একটা এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই। এটা আরেকটা মজার বিষয় কি জানেন, এটা আপনার ঘরও চলবে, আপনার ছেলে মেয়ের ঘরও চলবে, আপনার বাবা মার ঘরও চলবে, একটাই এসি।
কি মিয়া, কি কোন আপনি?
আরে ভাই 100%। এই যে এদিকে আসেন, এই যে আপনার রুম ঠান্ডা হয়ে গেছে না, এই ধাক্কা দিয়ে বাবার ঘরে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এমন কেন?
আবার ওই রুম ঠান্ডা হয়ে গেছে, ধাক্কা দিয়ে ছেলে সন্তানের ঘরেও দিতে পারবেন।
এসি এখন হেঁটে হেঁটে বাতাস দিবে।
এখন এসি 4 রুমে বাতাস দিবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু রাসেল ভাই,
এবং আজকে দুইটা সাইজ, এই যে দেখেন 1.2 টন, হ্যাঁ এটা আছে 1 টন, 1 টন।
ওকে, আর এটা আচ্ছা
যাদের 100 স্কোয়ার ফিট তাদের জন্য আজকে 1 টন থাকবে, এক মাসের বাজার খরচে এসি কিনতে পারবেন।
এক মাসের বাজার খরচে এসি।
এক মাসের বাজার খরচে এসি থাকবে ভাই, একদম কনকনা ঠান্ডা ভাই।
ওরে ভাই একবার ঠান্ডা হয়ে গেল। আবার দেখি তাপমাত্রা দেখা যায়, আবার কি?
এই যে আরেকটা ম্যাজিক দেখেন ভাই,
হ্যাঁ, ওরে হ্যাঁ,
ম্যাজিক দেখছেন? এই যে একটা এসি যখন ঘরে লাগান, আউটডোর থাকে না গরম বাতাস বের করার জন্য, এই যে এটা দিয়ে আপনি গরম বাতাস বের করে দিবেন জানালা দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওরে দেখেন চমৎকার।
আবার জানালা ছিদ্র করতে হবে না, ভাঙতেও হবে না।
হুম হুম হুম, কেন?
কেন জানেন? এই যে দেখেন আমরা একটা ফ্রেম দিয়ে দিছি, এই ফ্রেমের এখানে যা জানলার পাশে এভাবে দিয়ে দিবেন, আর এই যে ফ্রেমটা জানলা দিয়ে বের করে দিবেন।
ও
এখন আর বাড়িওয়ালা চিল্লাবে না ভাই এসি লাগাইতে,
মানে এখন আর ভাঙতে হবে না, কাটতে হবে না।
কাটতে হবে না। এবং এসি লাগানোর জন্য কোনো মিস্ত্রি দরকার নাই ভাই।
ওকে, মানে নিজেরটা নিজে।
হ্যাঁ, এবং এক মাসের বাজার খরচে আপনি এসি পাবেন, একদম পোর্টেবল।
হুম হুম হুম,
এবং এটার কম্প্রেসারটা কিন্তু এটার ভিতরেই আছে, এটা হচ্ছে মেইন কম্প্রেসারটা, ঠিক আছে?
ও হুম হুম হুম,
দেখবেন আউটডোরে এরকম একটা জালি জালি থাকে, আমাদের এসির মধ্যে কিন্তু এরকম জালি জালি আছে। এবং সবচেয়ে মজার বিষয় কি, এটা মাত্র 1000 ওয়াটের এসি, মাত্র 1000 ওয়াট।
মাত্র কয় হাজার টাকা বিদ্যুৎ বিল?
আপনি প্রত্যেকদিন 12 ঘন্টা করে চালাবেন, 30 দিনে আপনার বিল আসবে মাত্র 1000 টাকা, মাত্র 1000।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
সাধারণত আমরা যে 1 টন 1.5 টনের এসি দেখি যেগুলো দেয়ালে ঝুলানো লাগে, সেগুলো কিন্তু 2000, 2500, 3000 টাকা বিদ্যুৎ বিল আসে, কারণ ওগুলো হচ্ছে 2500, 3000 ওয়াট।
তা তো আসেই।